আপনারা দেখতেছেন যে লাকসামের নেতৃস্থানীয় যারা রয়েছেন সবাই এক টেবিলে খাইতে বসছেন এবং জনাব ইমাম সাহেব রয়েছেন, বাবু ভাই রয়েছেন, প্রার্থী যারা রয়েছেন তারা সবাই আছেন এখানে। হ্যাঁ বাগিনা, আপনারা দেখতেছেন যে লিডারদের সাথে লিডার মানে যারা এই লাকসামের রাজনীতি করেন তারা সবাই, লাকসাম মনোহরগঞ্জ যারা রাজনীতি করেন তারা সবাই এই একটা পিক্স নেওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে রয়েছেন। না ভাই, লাইভ না, এখন ভিডিও করতেছি, আগে লাইভ নিয়েছিলাম। আমাদের মোর্শেদ ভাই রয়েছেন। আসলে মোর্শেদ ভাই লাকসাম বাজারে দীর্ঘ লং টাইম থেকে ওনাদের ময় মুরব্বীরা ব্যবসা বাণিজ্য করে গেছেন, উনি সুনামের সহিত ব্যবসা করতেছেন। পাশাপাশি উনি আসলে দলীয় পরিচয়টা নাই দিলাম এখন, কারণ যেহেতু আমরা একটা সামাজিক অনুষ্ঠান আসলাম, বিয়ে অনুষ্ঠান রয়েছি, এখানে অনেকেই
জুয়েল দে, জুয়েল।
সবাই খাবার অনুষ্ঠানে সবাই খাবার নিয়ে ব্যস্ত রয়েছে। হ্যাঁ, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, এখন তো সব মিক্স, আমরা যেহেতু সামাজিক অনুষ্ঠানে আসছি সবাই আমরা একসাথে খাচ্ছি। হ্যাঁ, রাজনীতি মঞ্চে কোনো বক্তব্য দেওয়া যাবে না। হ্যাঁ, সবাই একই পর্যায়ের একই কাতারে একই খাবার খাচ্ছি আমরা সবাই। আসলে সবাই যেহেতু এই সবসময় এভাবে মিলেমিশে চলতে পারে একই সমাজে, সবাই মিলে যেন দেশটাকে সুন্দর করে গড়ায় নিতে পারে এবং দেশের মানুষ ও মানুষের কল্যাণে কাজ করতে পারে। সামাজিক অনুষ্ঠানে যেভাবে নেতৃস্থানীয় বিভিন্ন দলে দল বিদল নির্বিশেষে সবাই একসাথে বসে খাইতেছে, আমরাও চাই, দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন এরা যেন সবাই একসাথে ভাবে সবসময় বসে খাইতে পারে। আমরা আপনাদেরকে এখন এই মানে যিনি বধূ রয়েছেন, আমরা আপনাদেরকে বধূ সেজে বরের অপেক্ষা রয়েছেন। আমরা বধূটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের সৌরভ রয়েছেন, তারপরে আমার ভাতিজা ভাতিজা একটা এবারে ছেলে, নাম কোনো হাতে করতাম না, এবার বাকিটা আপনারা কইেন। হ্যাঁ, কারণ আমি আজকে আপনার ও আচ্ছা, আমরা যেভাবে আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম যে আজকে যেভাবে আমরা সামাজিক অনুষ্ঠানে এই দল বিল নির্বিশেষে সবাই মানুষ এবং সুন্দর একটা পরিবেশে মানে সবাই একসাথে বসছে, খাচ্ছে, একই প্লেসে একই সমাজে আছে, সবাই মিলেমিশে যেন এবং আগামী দিন একই সাথে যেন দেশ গড়াইতে পারে, দেশের উন্নয়নে কাজ করতে পারে এবং হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই যেন একসাথে আবার একই কাতারে থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি এখন এই তুইন থেকে একটু এই সাক্ষাৎকার নেব। তুইন, হ্যাঁ বলো, কেমন আছো তুমি? তুইন কেমন আছো বলো?
আমরা একটি সামাজিক অনুষ্ঠানে আসছি, আমরা সবাই দলমত নির্বিশেষে সবাই সামাজিক অনুষ্ঠানে আসছি, সবাই একসাথে চলাফেরা করতেছে, দলমত নির্বিশেষে আমাদের মধ্যে কোনো
হ্যাঁ, আমরাও আশাবাদী আপনারা যেন দেশের জন্য এবং দেশের মানুষের কল্যাণে সবাই মিলেমিশে একসাথে থাকতে পারেন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একই সমাজে একইভাবে যেন সবাই একসাথে থাকতে পারেন। দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে এমপি প্রার্থী যারা আসামে যারা রয়েছেন, ওনারা খাচ্ছেন এখানে। আমি আপনাদেরকে সেটা দেখিয়েছি এবং আমরা দোয়া করি যেন দলবেল নির্বিশেষে সবাই যেন একই সমাজে, একই প্লেসে, একই দেশের মানুষ একই সাথে চলতে পারে। আমরা সবাই দোয়া করি যে যেহেতু সামাজিক অনুষ্ঠান যেভাবে আমরা মিলেমিশে চলতে পারতেছি, আমরা চলতে পারি। পাশাপাশি এখানেই আপনারা দেখেন যে ঘরে বসে রয়েছেন।